আজকে আমি চিন্তা করলাম যে ওর চাইতে এই কাজটা আমার ভালো হওয়া লাগবে, ও চিন্তা করবে এর চাইতে আমারটা ভালো হওয়া লাগবে। সো এর পরবর্তীতে আমি আরেকটা বেটার কাজ করতে পারবো। প্রতিযোগিতা থাকবেই, তো সেই প্রতিযোগিতাটা যদি হয় যে কার চাইতে কে ভালো করলাম, সেটা মনে হয় আলটিমেটলি আমাদের জন্যই ভালো। মোশাররফ ভাই, অপূর্ব ভাই, নিশো ভাই, বা আমাদের আরও আগে তৌকির ভাই, জাহিদ হাসান ভাই, মেহফুজ ভাই, ডিটো আনাম, ওনাদের ওনাদের কাজও তো আমরা ছোটোবেলা থেকে দেখছি। আসলে ওনারাই একের পর এক এক একজন আসছেন, তো ওনাদের মিছিলে আমরাও ছোটরা এসে জয়েন করা, হাঁটা শুরু করা। তো হাঁটতে হাঁটতে ওনারা এখন গন্তব্য চেঞ্জ করছেন একদিকে, আমরা এসে ওনাদের দায়িত্বটা নিচ্ছি বা এক জায়গায় কাজ করছি, ব্যাপারটা এরকমই। সেই জায়গায় আমাদের কাজ দর্শকরা গ্রহণ করছে এটা বলছেন, তো এটা খুবই ভালো লাগার এবং তাই তো চাই। তো সেক্ষেত্রে আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আমি চাই যে এমন কিছু গল্প করতে যে গল্পটা একজন দর্শক দেখার পর তার ভালো লাগবে। একটা গল্পের বেশ কিছু বিষয় ভালো লাগবে, সেটা মানুষের মানুষের সম্পর্কের ব্যাপারটা, বন্ধুত্বের সম্পর্কের ব্যাপারটা, পারিবারিক বন্ধনের ব্যাপারটা। তো নাটক তো আসলে এগুলো নিয়ে হওয়ার কথা, এবং আমাদের সামাজিক নানা রকম অসঙ্গতি আছে, সেগুলো নিয়ে কাজ করা যেতে পারে এবং সেগুলো নিয়ে কাজ করতে চাই। তো এই ব্যাপারগুলোই আসবে এবং আমি চাই যে নাটকটা আসলে সিম্পল একটা ছোট একটা ইস্যু নিয়েই সেটার যদি বলি যে দ্বন্দ্ব এবং সেটার পরিণতি বা এক ধরনের সমাধান, সেটাই আসবে। নাটকটা একদমই ছোট গল্পের মতো বা উপন্যাসে ইয়া ছোট গল্পের মতো, সো ছোট গল্পটা যেন ছোট গল্প থাকে। তো নাটক অনেক বেশি জঞ্জালপূর্ণ হয়ে একদম এটা উপন্যাস হয়ে যাবে এটা চাই না। উপন্যাস মনে হয় আমার Cinema, যে মোর ডিটেল। তো এই কারণে আমি সিম্পল গল্প নিই, যে গল্পগুলো আসলে আমাকে কানেক্ট করতে পারে এবং আমার মনে হয় এটা আমার বোন দেখলে সে তার ভালো লাগবে, আমার বাবা মা দেখলে তাদের ভালো লাগবে, বা যে কেউ দেখে ভালো লাগবে।
যে কেউ দেখতে পারে।
এবং আমাদের যে দর্শক ওনারাও বলেন ওনাদের ভালো লাগে। আমি খুবই আসলে লাকি বা আশীর্বাদপ্রাপ্ত এইসব বিষয়ে যে সেভেন্টি ইয়ার্স এজ কোনো মহিলা, হ্যাঁ ভদ্রমহিলা, উনিও এসে বলেন যে এই আপনি বাসার না, আপনার কাজ দেখি। হ্যাঁ, তো একটা স্কুল গোয়িং কেউ এসেও বলে। ইভেন আমি বাসায় যে বাসায় ভাড়া থাকি, এতটুকু ও হয়তো ক্লাস থ্রিতে পড়ে, ও বলে যে আঙ্কেল আপনার নাটক আমি দেখছি। আমি বলছি তুমি নাটক দেখছো? আম্মু দেখাইছে, আম্মু বলছি নাটকটা দেখো। হ্যাঁ, সো এই যে ব্যাপারটা যে তার অভিভাবক বা গার্জিয়ান ভাবে যে ও এটা দেখলে তার মন্দ সময় যাবে না, সময়টা ভালোই যাবে বা এটা দেখা যায়, তো এই ধরনের যে সাজেশনটা দিচ্ছে এটাই ভালো লাগার।
এবং কিশোরী তরুণ মেয়েরা বলে ইয়াশ আপনার কতটা বন্ধু, কতটা প্রতিযোগী? আর আপনার কি প্রশ্ন বলেছে ডিরেক্টর মাহফুজ রহমান।
ইয়াশ তো আমার খুবই ভালো বন্ধু, ভাই বন্ধু। ইয়াশের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, বিশেষ করে নেটওয়ার্কের বাইরের পর। তো ওইখানে আমরা আমাদের বন্ধু হিসেবে ছিলাম। এরপর থেকে আমাদের বন্ধুত্বটা আরও অনেক বেশি আসলে যদি বলি প্র্যাকটিক্যাল লাইফে।
তো ও খুব নাইস, ওকে আমার খুবই পছন্দ, ওকে আমার খুব ভালো লাগে, ও দুর্দান্ত করছে আসলে। তো সামনে ইয়াশ আরও দারুণ করবে এবং ইয়াশ যেন আমার চেয়েতেও ভালো করে, হ্যাঁ, এবং অবভিয়াসলি ইয়াশ আমার চেয়ে ভালো করে, আমি কেন এইভাবে বলছি, ইয়াশ যেন ভালো করে এ করে এবং ইয়াশও যেন দোয়া রাখে আমার জন্য, আমি যেন ভালো করি। প্রতিযোগিতা থাকবেই, তো সেই প্রতিযোগিতাটা যদি হয় যে কার চেয়ে কে ভালো করলাম, সেটা মনে হয় আলটিমেটলি আমাদের জন্যই ভালো। তো পাশাপাশি সবারই এই প্রতিযোগিতা প্রতিযোগিতাটাই থাকা উচিত যে আমরা কে কার চেয়ে ভালো করতে পারি, তাহলে মনে হয় এটা পরবর্তীতে আজকে আমি চিন্তা করলাম যে ওর চাইতে এই কাজটা আমার ভালো হওয়া লাগবে, ও চিন্তা করবে এর চাইতে আমারটা ভালো হওয়া লাগবে, সো এর পরবর্তীতে আমি আরেকটা বেটার কাজ করতে পারবো। সো এই প্রতিযোগিতাটা মন্দ না, এই প্রতিযোগিতাটা সুন্দর এবং আমি চাই যে এই প্রতিযোগিতাটা আরও বেশি হোক এবং আমরা আরও ভালো ভালো কাজ করি। ইভেন আমার সেলফ যদি বলি, যদি কেউ ভালো কাজ করে আমার ভালো লাগে, হ্যাঁ, আমার মনে হয় যে হচ্ছে আমাদের ভালো কাজ হচ্ছে, সেটা আমি না করলেও ভালো লাগে। এবং আমি যদি কখনো করতে নাও পারি, যদি দেখি যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো কাজ হচ্ছে, আমার ভালো লাগে, হ্যাঁ, কারণ এটা আমার প্রচণ্ড ভালোবাসার জায়গা।
মানে অন্যরা ভালো করে ভালো লাগে। বলেন প্লিজ।
হুম।